জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং ঢাকা শহরে অবস্থিত সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, মহানগরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন এই স্বৈরাচার হাসিনা সরকার বাংলাদেশের যে বাকশালের রাজত্ব কায়েম করেছিল, সেই রাজত্বের কারণে এই হাসিনার সরকার সাধারণ ছাত্রদের একটি দাবি ছিল কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনে আমরা 2018 সালে আরেকবার করেছিলাম, কিন্তু এই বাকশাল হাসিনা সরকার আমাদের দাবিকে কোনোভাবে পাত্তা না দিয়ে তার স্বৈরাচারী মানসিকতা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। তার প্রেক্ষিতে তিনি একের পর এক ছাত্রদেরকে হত্যার মাধ্যমে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় পাকাপোক্ত করার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ যখন কোন অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, তারা কখনো পিছপা হয়নি। এটা বাংলাদেশের ছাত্রদের ইতিহাস। তাই তারই ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্র সমাজ যে ভূমিকা রেখেছে আন্দোলনে, একটা পর্যায়ে সেই স্বৈরাচারের পতন হয়েছে। সেই পতনে ইনশাআল্লাহ আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলকে সর্বশক্তি দিয়ে অর্গানাইজ করে আমরা মাঠে অবস্থান নিয়েছিলাম। আপনারা জানেন, এই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনেক সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। আমার ব্যক্তিগত খুব কাছে তিনজন সহযোদ্ধাকে আমি হারিয়েছি, যাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। তাই এই স্বৈরাচার হাসিনা সরকার 15ই আগস্টকে তারা শোক দিবস পালন করতে চেয়েছিল, কিন্তু এটা কোনোদিন সম্ভব নয়। 15ই আগস্ট কিভাবে শোক দিবস পালিত হয়, যেখানে শত শত ছাত্র জনতা বাংলাদেশে হত্যার শিকার হয়েছে। আজকের এই কর্মসূচি থেকে একটাই দাবি, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পক্ষ থেকে এই হত্যার, প্রত্যেকটি হত্যার বিচার চাই আমরা, এবং এই হত্যার পেছনে মদতদাতা এবং মূলদাতা শেখ হাসিনার ফাঁসি চাই। এবং শেখ হাসিনার মন্ত্রিসভায় এবং বাংলাদেশের অবৈধ ক্ষমতার যে 300 এমপি ছিল এবং মহিলা সংরক্ষিত আসনের এমপি থেকে শুরু করে তাদের প্রত্যক্ষ মদতে হত্যাকাণ্ড ঘটেছে, তাদের ফাঁসি চাই। এবং যেসব পুলিশ কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জড়িত ছিল, তাদের সবার ফাঁসি চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।